মুখ্যমন্ত্রীর নির্দেশের পরই মাথাভাঙাতেও ফুটপাত দখলমুক্ত করতে অভিযান চালালো মাথাভাঙার পুলিশ প্রশাসন। এদিন মাথাভাঙা মহকুমা হাসপাতালের সামনে প্রথম অভিযান চালানো হয়। ভেঙে দেওয়া হয় অস্থায়ী দোকানঘর। এদিন অভিযানের নেতৃত্ব দেয় মাথাভাঙার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই সহ পুলিশ আধিকারিকরা। পুলিশ জানিয়েছে, শহরের একাধিক জায়গায় ফুটপাত দখলমুক্ত করতে অভিযান চালানো হবে। তবে এদিন কিছু না জানিয়ে ফুটপাত দখলমুক্ত করতে অভিযান চালানোয় ক্ষুব্ধ সাধারণ ব্যবসায়ীরা।
এই জায়গাটা একটা খুবই ইম্পর্টেন্ট জায়গা, যেখানে হসপিটাল রাস্তা আছে। তো সেখানে অবৈধভাবে কিছু লোকজন সরকারি জায়গার উপর দখল করে বিভিন্ন স্ট্রাকচার বানিয়েছে, নিজেদের দোকান বানিয়েছে। তো সেটাকে আমরা ক্লিয়ার করে দিচ্ছি, যাতে করে যারা মানুষজন এখানে হসপিটালে আসছেন, যারা পেশেন্ট নিয়ে হসপিটালে আসছেন, রোগী নিয়ে হসপিটালে আসছেন, তাদের যেন কোনো অসুবিধা না হয়। তো সেই জন্য আমরা যারা ইলিগালি এবং বেআইনিভাবে রাস্তাগুলোকে দখল করে আছে তাদেরকে আমরা উচ্ছেদ করার ব্যবস্থা করছি।
এটা কি শুধু স্যার এখানেই হবে না মাথাভাঙা শহর জুড়ে হবে?
এটা পুরো মাথাভাঙা টাউনের সমস্ত জায়গাতে যারাই আছেন, যে যারা ইলিগালি এরকম বেআইনিভাবে আমাদের সরকারি জায়গাটা দখল করে বসে আছেন এবং রাস্তাগুলোকে এনক্লোজ করে রাস্তাগুলো খুবই ছোট করে দিচ্ছেন, তাদের এগেনস্টে পুলিশ পুরো মাথাভাঙা টাউনের মধ্যে অ্যাকশন নেবে।
স্যার, দেখা যায় যে প্রশাসনের পক্ষ
আমরা এটাকে পুরো অ্যাকশন নিচ্ছি এবং সেটাকে মনিটরিং করবো এবং প্রত্যেককে দেখাবো যে কেউ যদি বেআইনিভাবে আবার পুনরায় যদি এটাকে স্ট্রাকচার বানায় তাহলে তাদের এগেনস্টে আমরা আইন অনুসারে ব্যবস্থা নেব।
এটা কি স্যার মুখ্যমন্ত্রীর কালকে মিটিং এর পর এটা হলো সব জায়গায়?
এটা আমাদের যে প্রয়াস সেটা আমরা চলছে, পুলিশের প্রয়াস সেটা চলতে থাকবে। যেই যে সমস্ত জায়গাতে বেআইনি কাজকর্ম হচ্ছে পুলিশ সেই বেআইনি কাজকর্মের এগেনস্টে অ্যাকশন নেবে।
স্যার আপনার নাম? আপনার নাম?
আমি আমি এখানে অ্যাডিশনাল এসপি মাথাভাঙা।